জীবনের প্রতিটি সকাল শুরু হয় নতুন নিয়ম দিয়ে এবং প্রতিটি সন্ধ্যা শেষ হয় নতুন অভিজ্ঞতা দিয়ে। ধনী আর গরিবের মধ্যে একটাই পার্থক্য, ধনীরা খাবার হজমের জন্য দৌড়ায় আর গরিবরা খাবার জোগাড়ের জন্য দৌড়ায়। অতি সৎ হইও না, মনে রেখো জঙ্গলের সবথেকে সোজা গাছটিকেই সবার প্রথমে কাটা হয়। ঠিক তেমনই অতি সৎ ব্যক্তিরাই সবার আগে বিপদে পড়ে। সবথেকে সুরক্ষিত জায়গা হলো হৃদয়, আর সেখান থেকেই মানুষ চলে যেতে চায়। সবাই তোমাকে নিয়ে ঠাট্টা করুক, তোমাকে নিয়ে হাসুক, তোমাকে আঘাত করুক, অবজ্ঞা করুক, তাতে তোমার কিছুই হবে না, কিন্তু তারা যেন তোমাকে থামাতে না পারে। তাকে সঙ্গে রেখো না যে তোমার দোষ মনে রাখে, গুণ ভুলে যায়। এইসব মানুষের থেকে দূরে থাকো যে সবসময় তোমার মধ্যে ভুল খুঁজে পায়। তোমাকে কেউ বুঝে উঠতে না পারলে চিন্তা করো না, কারণ ভালো মানুষদের সবাই বুঝে উঠতে পারে না। চোখ নয়, হৃদয় পছন্দ করে এরকম মানুষকে সবসময় আপন করো। পৃথিবীর সমস্ত দুঃখ থেকে নিজেকে আগলে রাখুন, না হলে প্রতিটি মানুষ এসে আপনার হৃদয় ভেঙে দিয়ে যাবে। রাস্তায় ঘেউ ঘেউ করা সব কুকুরকে যদি তুমি ঢিল মারতে যাও, তাহলে তুমি তোমার গন্তব্যেই পৌঁছাতে পারবে না। পরিশ্রম সিঁড়ির মতো আর ভাগ্য লিফটের মতো। লিফট যে কোনো সময় বন্ধ হতে পারে, কিন্তু সিঁড়ি সবসময় আপনাকে উপরের দিকে নিয়ে যাবে। ভুল করতে বেশি সময় লাগে না, সময় লাগে ভুল শোধরাতে। পরের উপকার করা ভালো, কিন্তু নিজেকে পথে বসিয়ে নয়। বিশ্বাসটা রক্ষা করতে শিখুন, কারণ বিশ্বাস ভেঙে গেলে সত্যি কথাগুলোও মিথ্যে বলে মনে হয়। জীবনে এই পাঁচটি জিনিস খুঁজে পাওয়া খুব কঠিন। ১. নিষ্পাপ একটা মন। ২. নিজের মনের মতো একটা মানুষ। ৩. নিঃস্বার্থ ভালোবাসা। ৪. কষ্টের ভাগিদার এবং ৫. বিশ্বাসী মানুষ। চিরন্তন কিছু সত্য কথা। ১. বেশি কথায় মুখ নষ্ট। ২. বেশি আদরে সন্তান নষ্ট। ৩. বেশি লোভে জীবন নষ্ট। ৪. বেশি নুনে তরকারি নষ্ট। ৫. অতি অহংকারে মানুষ নষ্ট। ৬. বেশি সন্দেহে সম্পর্ক নষ্ট। শিক্ষক ও সময়। শিক্ষক আগে শিক্ষা দেয়, তারপর পরীক্ষা নেয়, কিন্তু সময় আগে পরীক্ষা নেয়, তারপর শিক্ষা দেয়। নিজ থেকে কাউকে আপন করতে যেও না, একসময় হয়তো তার অবহেলা সহ্য করতে পারবে না। খালি পকেট তোমাকে জীবনে হাজারো শিক্ষা দেবে, আর ভরা পকেট তোমার জীবনকে নষ্ট করার হাজারো পথ প্রদর্শন করবে। ২৫০০ বছর পূর্বে সক্রেটিস বলে গেছেন, এমন এক সময় আসবে যখন জ্ঞানীরা জ্ঞানী হওয়ার কারণে অনুশোচনা করবে, মূর্খরা তাদের মূর্খতার জন্য গর্ব করবে, আর দুর্নীতিবাজরা তাদের দুর্নীতির জন্য উল্লাস করবে।
তোমার একটু অভিমানের জন্য যদি কারো চোখে জল আসে তবে মনে রেখো, তার চেয়ে বেশি কেউ তোমাকে ভালোবাসে না। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।